Sylhet প্রকৃতির অপরূপ সৌন্দর্যমণ্ডিত এ শহরটি Bangladesh এর আধ্যাত্মিক রাজধানী হিসেবে সুপরিচিত। সুরমা নদীর তীরবর্তী এ শহরটি Bangladesh এর একটি অন্যতম গুরুত্বপূর্ণ শহর। এছাড়াও Bangladesh এর পর্যটন শিল্পে sylhet এর অবদান অনেক বেশি। দর্শনীয় স্থানসমূহ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার, জাফলং মায়াবী ঝর্ণা, খাসিয়াপল্লী, বিছানাকান্দি, ভোলাগঞ্জ সাদা পাথর, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, মালিনীছড়া চা বাগান, শ্রীমঙ্গল চা বাগান, লাউয়াছড়া জাতীয় উদ্যান সহ বেশ কিছু উল্লেখযোগ্য পর্যটন স্পট বিদ্যমান, যেখানে প্রতি বছর দেশি বিদেশি লাখো পর্যটকের উপস্থিতি sylhet শহরকে অন্যতম পর্যটন নগরী হিসেবে গণ্য করা হয়। তো বন্ধুরা, আমি হাসান, Travel with Hasan চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বাইক সহ Khulna হতে sylhet শহর আগমন এবং শহরের আশেপাশের বেশ কিছু স্পট, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, মালিনীছড়া চা বাগান সহ বেশ কিছু ভ্রমণের দৃশ্য। আর সাথে থাকবে Khulna থেকে বাইক সহ sylhet ভ্রমণের যাবতীয় বিস্তারিত তথ্য, যেমন ভ্রমণের থাকা, খাওয়া এবং ফুয়েল কস্ট সহ সময়ের বিস্তারিত একটি আপডেট তথ্য। তো বন্ধুরা, চলুন বাইক রাইডটি উপভোগ করা যাক।
All I want, all I want, me and you, baby. Been so long, oh, been so long.
Why you keeping me waiting? All I want, all I want, me and you, and you. Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me.
Hello বন্ধুরা, আমি হাসান, Travel with Hasan চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজ আমরা যাব sylhet শহরের ভিন্ন ভিন্ন কিছু স্পট পরিদর্শন করব। তো সেই উপলক্ষে আমরা মোট চারটা বাইক এখানে উপস্থিত হয়েছি। আমাদের সাথে আছে রাতুল ভাই, জুয়েল ভাই, আমাদের মুস্তাফিজ, ক্যামেরার পিছনে আছে মিরাজ। ইনশাল্লাহ আমরা আগামী তিন চার দিনের এই ট্যুরটা উপভোগ করার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, সাথেই থাকবেন। ধন্যবাদ।
All I want, all I want, me and you, and you. Been so long, been so long. Why you keeping me waiting? All I want, all I want, me and you, and you. Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me. Lose trust me, trust me.
যাত্রার শুরুতেই আমরা ফকিরহাট ছোট্ট একটা চা বিরতি দেই। আমরা একটু রাত করেই রওনা হই, কারণ ঢাকা পার হয়ে sylhet রোডে অন্তত ফজরের আজানের পর পর যাতে যেতে পারি এরকম একটা চিন্তা ভাবনা ছিল। এমনিতেই ঈদের রাত, রোডে গাড়ির চাপও খুব কম, আশা করি প্ল্যান মতোই সবকিছু ঠিকঠাক হবে।
আর রোডে গাড়ি যেহেতু কম, তাই নিরাপত্তার কথা চিন্তা করেই এভাবেই প্ল্যান করার সিদ্ধান্ত নেওয়া। আর হ্যাঁ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই যাত্রাপথে ভ্রমণের বিস্তারিত তথ্য যেমন Khulna হতে route plan, fuel cost, hotel ভাড়া, থাকা খাওয়ার খরচ, স্পট খরচ সহ বিস্তারিত তথ্য আপনাদের তুলে ধরব, যাতে আপনাদের সব ধরনের তথ্যগুলি উপকারে আসে। আর একটা কথা, Khulna আসলে অবশ্যই ফকিরহাটে চা এবং মিষ্টি পানের স্বাদ নেওয়ার পরামর্শ রইল। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে রাতের মাওয়া এক্সপ্রেস রোডের অপরূপ দৃশ্যগুলো উপভোগ করি। এখন বাজে রাত দুটা। আমরা গোপালগঞ্জ পুলিশ লাইন অতিক্রম করছি। রাতের গোপালগঞ্জ শহরটি অন্যতম আলোকিত শহর বলে মনে হচ্ছে। বন্ধুরা, যে কথা বলেছিলাম, বাইক সহ sylhet যাত্রার সব তথ্যগুলি আমরা শেয়ার করব। তো যাত্রাপথে আমার বাইক ছিল Honda C B Trigger one fifty C C. আমি রূপসা পার হয়ে কাটাখালীর আগে ফুল ট্যাঙ্ক ভরে অকটেন নিয়ে নেই প্রায় বারো লিটারের মতো, যার খরচ ছিল ষোলোশো টাকা। আর যাত্রার পূর্বে একটা বাইক সার্ভিসিং করাই খুবই মাইনর, এক হাজার টাকার খরচ। আর একটি মোবিল লোড দেই Ravenol ten W thirty full synthetic, যেটার খরচ পড়ে সাড়ে বারোশো টাকা। তো এ পর্যন্ত যাত্রার শুরুতেই আমার খরচ তিন হাজার আটশো পঞ্চাশ টাকা প্রায়।
এখন আছি ঠিক ইয়ে থেকে, ভৈরব থেকে প্রায় চার কিলোমিটার দূরে। আমরা হয়তো কিছুক্ষণের ভিতরে ভৈরব শহরে পৌঁছে যাব এবং আশা করতেছি যে আমরা সকালে নাস্তা করবো, তাই তো? তো ঠিক আছে, দেখতে থাকুন আর দেখি কি নাস্তা করা যায়।
ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে।
আমাদের একটু ঘুম টুম লাগছে বলুন।
আমরা ইতিমধ্যে অলমোস্ট sylhet থেকে আনুমানিক বিশ ত্রিশ কিলোমিটার দূরে আছি, দক্ষিণ সুরমা এলাকায়। হয়তো দুপুর বারোটা নাগাদ sylhet শহরে ইন করব। বন্ধুরা, আরো কিছু তথ্য আপনাদের এখানে দিয়ে রাখি। সেটা হচ্ছে আমাদের ভৈরবে নাস্তা করার কথা থাকলেও আমরা ভালো হোটেল না পাওয়ায় এবং অমনোযোগিতার কারণে এবং সময় সাশ্রয়ের কারণে মূলত ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে নাস্তা সেরে নেই এবং নাস্তা সহ একটা খরচ আপনাদের দিয়ে দিই। ভাঙা টোল এবং পদ্মা সেতুর টোল এবং সকালের নাস্তা সহ আমাদের জনপ্রতি খরচ হয়েছে এ পর্যন্ত দুইশত পঞ্চাশ টাকা। তো চলুন sylhet শহরে ঢুকবো এবং হোটেল খুঁজবো। হোটেল খুঁজে আগে ফ্রেশ হব, তারপর বাকি কথা বলবো। আমরা ইতিমধ্যেই sylhet শহরের একেবারে দরগা গেট, যেটা মাজারের সামনে, এখানেই পৌঁছে গেছি। আর এখন আমরা হোটেল খুঁজতেছি। কিছুক্ষণের ভিতরে আমরা হোটেলে উঠে ফ্রেশ হয়ে তারপরে দুপুরের খাবার খেতে যাব। প্রচন্ড ক্ষুধা আছে, সবাই খুব ক্ষুধার্ত। তো যাই হোক, ফ্রেশ হয়ে বাকি কথা হোটেল সম্পর্কে এবং ভাড়া সম্পর্কে হোটেলে উঠে তারপরে বলবো।
একদম শর্টকাট ভিডিও নেওয়া
ওই সেই সিস্টেমটা দেখেন। হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি sylhet শহরের আল বাহরাইন হোটেলে এবং এই হচ্ছে সেই রুম। রুমটা দেখাও।
আগে বাথরুম দেখবো, সব বাথরুমে চলে যায়। এগুলো বাথরুম।
ফ্যান রয়েছে কিন্তু উপরে, খুব সাবধান,
নতুন বাসা নিয়েছি,
কত জোরে ঘুরাইলে হবে।
নতুন বাসা নিয়েছি আমার দেখি তো বাসা কেমন। এই দাও বাথরুম দেখাই
এবার দেখো
সঙ্গে আমাদের ভালোবাসার জিনিসগুলো।
লোকজন সব, এই যে হচ্ছে ট্যুরের বাড়তি মুস্কা,
মাথা মারা।
আর এই হচ্ছে দরজা। আসো,
অবশেষে আমরা দরগা গেট সংলগ্ন একটা হোটেল পেয়েই গেলাম। হোটেলটি আল বাহরাইন, একটি এসি রুম। রুমটা বেশ বড়, ট্রিপল বেডের রুম, সরি ডাবল বেডের রুম, কিন্তু তিনজন করে একটা বেডে থাকা যায়, ছয়জন ছয়জন খুব আরাম আয়েশ করেই থাকা যায়। রুমটির ভাড়া ছিল ছয় হাজার টাকা। আসলে ঈদের ছুটি হয় খুব চাপ ছিল পর্যটকদের, বিশেষ করে দরগাঘাট এলাকায়। তবুও বেশ মোটামুটি ভালো মানের একটা রুমই আমরা পেয়েছিলাম এবং আমাদের বাইকের নিরাপত্তা এবং পার্কিংয়ের একটি বিষয় মাথায় ছিল, তো সেই বিষয়টা মাথায় রেখে আমাদের এই হোটেলটি পছন্দ করতে হয়। পার্কিং করার জায়গা ছিল পর্যাপ্ত এবং নিরাপত্তাও বেশ ভালো। তো চলুন কথা না বাড়িয়ে ক্ষুধায় কাতর খেয়ে আসি। আমরা এখন দুপুরবেলা খেতে যাব পাঁচ ভাই রেস্টুরেন্টে। তো চলুন বন্ধুরা।
আমার ছোট লোক। আর এখানে এখানে সবার আগে আমারই দেখা যাচ্ছে।
ঘরে ঘরে মাসালা
ওই যে রোমানি ম্যাডাম বুঝছেন।
ব্যাটারি খালি খালি নষ্ট করে না, অযথা ই করে কোনো কাজ হবে না।
হ্যাঁ, অযথা ব্যাটারি।
আমরা খাবারের মেনুতে বেশ কয়েকটি পদের ভর্তা নিয়েছিলাম, যেটা sylhet এর একটা ট্র্যাডিশনাল খাবার। সাথে মাছের একটা আইটেম ছিল এবং গরু গোশেরও একটা আইটেম ছিল। এবং ঈদের পরদিন হয় রান্না বান্নার একটা ঘাটতিও লক্ষ্য করা যায় বেশ। এমনিতেই আমাদের দুপুরের খাবার খেতে বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, দুপুরের খাবার শেষ করেই বিকালে আমাদের মালিনীছড়া ভিজিট করার একটা প্রোগ্রাম আছে। তো মালিনীছড়ার ওই পর্বের ভিডিওটা হয়তো আগামী পর্বে নতুন করে দেখাবো। আজ আমাদের পরিপূর্ণ বিশ্রাম, যেহেতু আগামীকাল সকাল থেকে sylhet শহরটা ঘুরে দেখব এবং ওই পর্বে দেখাবো হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এবং মালিনীছড়া চা বাগানের পুরো দৃশ্যগুলো। সাধারণত খাবার এবং রেস্টুরেন্টের সার্ভিস নিয়ে আমার খুব একটা ব্যাড রিভিউ নেই, তবে খাবার শেষে রাঙামাটি ট্যুরের হোটেল কিচেন কস্তুরীর কথা খুব মিস করেছি। হ্যাঁ, সেটা এখানকার খাবার বা সার্ভিসের জন্য। খাবার শেষে স্বাদ এবং সার্ভিসে যেটা মনে হলো, একটা হাইপ ক্রিয়েট হয়ে গেছে। খুব বেশি ভালো স্বাদ বা সার্ভিস না, বরং গতবার sylhet এ এসে পানসি হোটেলে যেমনটা পেয়েছিলাম, স্বাদ ও মান এবং সার্ভিস এক কথায় অসাধারণ ছিল। তো যাই হোক বন্ধুরা, দুপুরের খাবার শেষে আমাদের হোটেলের বিল এসেছিল চব্বিশশো ষাট টাকা, আটজন মিলে, জনপ্রতি তিনশো টাকা সামান্য কিছু বেশি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে এবং আগামী পর্বের সুন্দর ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে। তো বন্ধুরা, আগামী পর্বের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এবং মালিনীছড়া চা বাগানের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।